আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কাছে বা দূরে, দেশে বা দেশে বাইরে, যে যেখান থেকে যে অবস্থান থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন বা দেখবেন তাদের সবার সুস্থতা কামনা করছি, কারণ সুস্থ থাকাটা আল্লাহর দেওয়া বড় একটি নিয়ামত। তো এই বাদামগুলো হচ্ছে চীনা বাদাম। ম্যাক্সিমাম মানুষ এই বাদামের সাথে পরিচিত, মানে আমি বলতে চাচ্ছি সবাই এই বাদাম চিনে। তো আমার ভাই আসছিল এই বাদামগুলো নিয়ে, সাথে করে নিয়ে এসেছিল। এক কেজি হবে কিনা আমি আইডিয়া করতে পারছি না, আর আমি ভাইয়াকে জিজ্ঞাসাও করিনি, কারণ আমার ভাইয়া অযাচিত, অবান্তর এবং মূল্যহীন প্রশ্ন করা পছন্দ করে না। তো যাই হোক, বাদামের সাথে আনারস, পেয়ারা, আম, ড্রাগন ফল নিয়ে এসেছিল। কি কি এনেছিল আমি ক্যামেরা করতে পারি নাই, এজন্য সরি। হ্যাঁ, তো বাদামগুলো কাঁচা বাদাম ছিল, তো ভাবলাম যে অল্প কিছু বাদাম ভেজে দেখি খেতে কেমন লাগে। তো আমি প্রথমে কড়াইতে বালু লাল করে ভেজে নিয়েছি, তারপর বাদামগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে আসলেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, আপনারা দয়া করে লাইকটা দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় কথায় বা কাজে, তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এই তো আমার বাদাম ভাজাগুলো প্রায় হয়ে গেছে। বেশি ভাজলে বাদামের ভেতরে দানাদার পুড়ে যায়, পরে খেতে ভালো লাগে না, তিতা লাগে। এখন আমি বাদামগুলো নামিয়ে নিব। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা থাকবে সব সময় আপনাদের জন্য, আর আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।